হ্যালো এভরিওয়ান, তো এখন হয়ে গেছে সন্ধে। এখন দেখো আমি বাড়িতে এসে পুরো চেঞ্জ করে নিয়েছিলাম, মানে মুখ চোখ দেখে বুঝতেই পারছো, মানে সারাদিন উপোস করে থাকলে যা হয় মুখ চোখে। তারপর আমি একদম কিছুই সাজিনি, সিম্পল শুধু শাড়িটা আমি এসে চেঞ্জ করেছিলাম। তারপর দেখো এখানে ঠাকুর পুজোয় মানে বসে যাচ্ছে, এখন বাড়ির পুজো হবে সন্ধ্যেবেলা। দেখো প্রায় ওখানে 7টা বাজে ঘড়ি কাটায়, যেটি হাতে হাতে এগিয়ে দিচ্ছিলো ঠাকুরমশাইকে। তো দেখো বাইরে এখানে বাজনা বাজছিলো, ওখানে 3, 4, 5 রকমের বাজনা বাজছিল। তারপর দেখো আমি হচ্ছে বারের পুজোর উপোস করেছিলাম সকাল থেকে এই অবধি, কেন কি আমার শরীরটা খুবই খারাপ ছিল, আমি যার কারণে কালীমার পুজোটা করার খুব ইচ্ছা থাকে প্রত্যেকবার, কিন্তু করতে পারি না। ওইদিকে পাট ঠাকুরটা দেখা যাচ্ছিলো, দেখো ভিডিওতে দেখালাম কত সুন্দর লাগছে না। তো দেখো কালীমার পুজোটা যেটা বলছিলাম, কালীমার পুজোটা আমি প্রত্যেকবার ভাবি করার জন্য, তবু করে উঠতে পারি না। দেখি মা যবে যেদিন মা চাইবে সেদিন আমি পুজো দেবো, কারণ এবছর শরীরটা এতটাই খারাপ ছিল যে আমি একদম মানে থাকতে পারছিলাম না। তো আমি বারের পুজো উপোসটা অবধি, বারের পুজো অবধি আমি উপোস করেছিলাম, আর বারের পুজো অঞ্জলি আমি দিয়ে দিয়েছিলাম। তো দেখো এখানে বাইরে কত বাজনা বাজছিল, এখানে কত সুন্দর কত লোকজন এখানে বসেছিল, খুবই ভালো লাগছিল দেখে, খুবই আনন্দ করেছিলাম আমরা, খুবই ভালো লাগছিল। তো দেখো এখানে কত সুন্দর বাজনা বাজছে। রাতের দিকে তো 12টা, 11টা 12টার দিকে তো মানে বলার মতন নয়, এত ভালো লাগে, মানে ওখান থেকে আর উঠতে ইচ্ছে করে না। কালী পুজো তো কালী ঠাকুর পুজো শুরুই হবে ঠিক 12টা প্রায়, পাট ঠাকুর স্নান করাবে লাস্টে, পাট ঠাকুর স্নান করার পর তারপরে পুজো আরম্ভ হবে ঠিক 12টার পর, সারা রাত পুজো চলবে আর ভোরবেলার দিকে মা কালীমার অঞ্জলি হবে। তো কত সুন্দর লাগছে দেখো ওখানটা মন্দিরটা, ঠাকুরগুলো ওখানে দেখো প্রায় এখানে ঘড়ি কাঁটা দেখতে পারছো নিশ্চয়ই, প্রায় 12:45 বাজে তখন, তখনও অবধি মানে পুজো আর কি আরম্ভ হয়নি। তারপরেও তখন ওই ভিডিওগুলো নিয়ে নিয়েছিলাম। আর এই ভিডিও খিচুড়ি খাওয়ার এই ভিডিওটা কিন্তু সন্ধেবেলায় দুই ভাই মিলে খিচুড়ি খাচ্ছিল আর আমি ভিডিওটা নিয়ে নিয়েছিলাম। তো আমি আর আমার জা এখানে ভিডিও করছিলাম, এটা আমার আর একটা জা হয়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।